ডক্টর জাকির নায়ক স্যার আমাকে বলেছিলেন এই সাক্ষাতে বলেছিলেন যে নিজের গন্তব্যে অটল থাকবা নিজের নিজের গন্তব্যে অটল থাকতে হবে একজন দায়ীকে আশেপাশে অনেকে অনেক কথা বলবে কোন কথা কানও দেওয়া যাবে না এবং তুমি যদি এগুলোর অ্যানসার প্রতি উত্তর দিতে যাও তোমার গন্তব্য থেকে সরে যাও কোরআন হাতে নে রায়ান আছে নাকি এখানে হ্যাঁ আস্তু তুই ও বেচারা কি করছে ও বোঝে নাই ছোট ছেলে মানুষ ও বোঝে নাই ওই বাপরে বাপ যে করলো আমাকে ওয়াশিং একদম ধুয়ে সাফ করে ফেলে ডক্টর জাকির নায়ক স্যার আমাকে বলেছিলেন এই সাক্ষাতে বলেছিলেন যে নিজের গন্তব্য অটল থাকবে নিজের নিজের গন্তব্য অটল থাকতে হবে একজন দায়ীকে আশেপাশে অনেকে অনেক কথা বলবে কোনো কথা কানও দেওয়া যাবে না এবং তুমি যদি এগুলোর অ্যান্সার প্রতি উত্তর দিতে চাও তোমার গন্তব্য থেকে সরে যাও এই জন্য কোনো কথা বলেন কিন্তু হেভি ধোয়া ধুইলো একদম খালি গেল সেটা সেটা তারপরে তো বোঝা গেল যে আসলে একটা ডানহাতে ছিল কিন্তু তখন যারা ধুয়েছিল আমাকে ওয়াশিং মেশিনের মধ্যে তারা কিন্তু আমাকে সরি বলে না এখন কে আমাদের মাঠে যখন এরা উঠবে বা আমরা উঠবো ওদের আমল নামা থেকে কি বোতন নেকি দেওয়া লাগবে না এই এই ঋণটা আপনি কেমন করে শোধ করবেন এটা তো মানুষের সাথে জড়িত হোক একদিন উহুদে উহুদের তো ওটা বাদ দেখ একজন শহীদ সাহাবীর মাকবারা থেকে যদি কেউ কোনো ঘান পায় মনে করে আল্লামা তারেক জামিন হুজুর গিয়েছেন মুয়াজমিন জামাল রাদিয়াল্লাহু আনহুর কবরের সামনে আপনি গিয়েছেন মনে করে এরকম অনেক মানুষই পেয়েছে আপনি গিয়েছেন এমন একজন সাহাবীর কবরের সামনে যেখানে আপনি কিছু একটা ঘান পাচ্ছেন আপনি পাচ্ছেন হয়তো এক দশজন পাচ্ছে না এই পাঁচ এই পাঁচজন পাচ্ছে ওই দশজন পাচ্ছে না হতে পারে পারে কি না আল্লাহ পাকের কুদরত কারিশ্মা নাই যে পাচ্ছে পাচ্ছে বলেই যে সে জান্না এমন হতো না ব্যাপারটা কি এমন না ইমাম বুখারি রাহিম ইন্তেকাল করেছেন যখন তাকে দাফন করার পরে এত সুঘ্রাম ছড়িয়েছে মানুষ মাটি হাতে করে নিয়ে বাসায় আসতো মেসকাম্বরের ঘাম বেরোচ্ছে কবর থেকে এখনো বাংলাদেশেও বহু মানুষকে দেখা যায় যে দশ বছর আগে ইন্তেকাল করেছেন এখনো লাশ অক্ষত আছে এটা কি মিথ্যা কথা এই গাড়ির গুলো নাই তো মনে করেন একজন পেয়েছে তো সে তার আবেগটা কিভাবে প্রকাশ করবে সে কি বলবে যে আমি জাহান নামের গান পাচ্ছি কি বলতে পারে শব্দটা কি প্রয়োগ করতে পারে ওরে বাপরে বাপ এটা নিয়ে যে শুরু করলো এক শ্রেণীর লামাঝাবি বেশিরভাগই লামাজি ছিল তারা তারা মাঝাব না বাট শাহ মানে অবশ্য এটা একটা এটা পয়েন্ট আছে কোন মাজাবি মানি না আমি কোন মাজাবি মানি না কিন্তু আমার শাইখকে মানি আমার শাইখ যা বলবে তাই আমার কথা রাগ করছেন রাগ করেন না এটা ভুল এটা ভুল পথ এটা একটা ভুল পথ আপনি যদি মাজাব না মানেন তাহলে আপনাকে মুস্তাহিদ হতে হবে একজন মুস্তাহিদ যে যার মাজাব জানার দরকার নাই সে কোরআন শুনলে সব জ্ঞান জানে আপনার তো মাজাব জানার দরকারই নাই আপনি তো মুস্তাহিদ নিজেই মাশাআল্লাহ আমরা তখন আপনাকে মানবো কিন্তু আপনি তো মুস্তাহিদ নন বরং আপনি কোনো কোনো ক্ষেত্রে কোরআন তেল করতে পারেন না হারিসের এবারও তো করতে পারেন না আপনি কোনো ফিক্সের মাসালা দিতে পারবেন না তাহলে তো আপনাকে কোনো ইমামের অনুসরণ করতেই হবে এবং সেটা আপনি করছেনও তো মাসাল্লাহ আপনি ফলো করছেন ওটা তো মাঝাব মানে হলো তাই না আদতে যা হয়েছে চার মাজাবকে বাদ দিয়ে নতুন একটা মাঝাব চালু করলেন আদতে কিন্তু এটা হলো প্রতিষ্ঠিত মাঝাব বাদ দিয়ে নতুন একটা মাঝাব চালু করলেন মাজহাবে জাকারিয়া ইয়া মাঝাবের এরকম কিছু মাজধাব চালু করুন নতুন নতুন মাজধাব এর বাইরে আপনি যাবেন না উনি উনি যদি বলেন তালেবান খারাজি আপনিও বলবেন তালেবান খারাজি উনি যদি বলেন অমব আদন গোষ্ঠী আপনিও বলবেন সে আদনানি গোষ্ঠী তাহলে আপনি তো আপনার শাইকের মোকাল্লে আপনি কি যাচাই করতে পারেন আসলেই কারা খারাজি কারা এই কারা সেই আদতে লামাজ বলে কোন শব্দ নাই আমরা সবাই কোনো না কোনো মাজধাব ফলো করি বাংলাদেশের সবচেয়ে বড় আলেমের একজনের নাম বলেন দেখি বলেন একটা নায়কের নাম বলেন মাসাল্লাহ কি বলেছেন আব্দুল মালিক দামাক বড় কাপ আচ্ছা মাসাল্লাহ হ্যাঁ মাসাল উনার মতো মহাদেশ এই উপমহাদেশে খুব কমই আছে ঠিক না বেঠিক এখন উনি এত বড় মানুষ হওয়ার পরেও কি তিনি নিজে কোনো মাসাব চালু করেছেন নাকি তিনিও একটা মাসাবকে ফলো করেন এখন আপনি আমি তো কোরআনই পড়তে পারি না হাদিসও বুঝি না মাসলা মাসলা মাসালও জানি না ফেকও বুঝি না দুই তিন চারটা চটি বই পড়ে আপনি মুস্তাহ হয়ে গেলেন মূলত এটা হয়ে গেল শায়ক পূজা কি হলো আপনি কোনো করেন আমি আপনাকে দিচ্ছি না নেগেটিভ নেগেটিভ বলছি না কিন্তু আপনাকে থাকতে হবে ওপেন মাইন্ডেড হতে হবে এমন না যে সে যদি ভুল বলে সেটাই মেনে নিবেন এখন মূল কথাটা আসেন এই যে শুরু করলো ঘ্রান জান্নাতের ঘণ পেয়েছি আরে বাপ রে বাপ জান্নাতের দুনিয়া থেকে পাওয়া যায় না এই সেই তখন মনে হচ্ছিল যে আল্লাহ এই মিডিয়া আমাদের বড় শত্রু মনে আর কেউ ঠিক আছে নামাজের নামাজের গুরুত্ব বুঝাচ্ছিলাম যে কোনো মক্তবে হোক মাদ্রাসায় হোক ওলামাই কেন এগুলো বুঝান আমাদেরকে শিখিয়েছেন ছোটবেলায় যখন নামাজ পড়বা তখন প্রত্যেকটা সেন্টেন্স সুন্দর করে বলো সুন্দর করে বলো যে এই আবুদু ওয়া ইয়া স্পষ্ট করে সুন্দর করে বলো тараঘরা করো না এখন আপনি মনে করেন বলছেন ইয়া কানা আবু ওয়া ইয়া কানাস্তাইন তো এখানে কানা বলে কোনো শব্দ আছে বলেন তো কথাটা বুঝেন কি শব্দটা ইয়াকা শব্দটা কি ইয়া ইয়াকা একটা শব্দ না নাবুদু একটা শব্দ ওয়া ইয়াকা একটা শব্দ নাস্তাইন একটা শব্দ তো আপনি পড়ছেন ইয়া ইয়া কানা আবু

আল্লাহ হু আকবর আল্লাহ হু আকিবা শব্দটা কি হু আকবার না আল্লাহ হু আ কিবা একটা সৌন্দর্য আছে না বুঝা এইটাই বোঝাচ্ছিলাম যে সেমি আহু লিমন হ্যামিডা সেমি আহু লিমান হ্যামিডা আরে বাপরে বাপ কিদে শুরু করুক তখন মনে হচ্ছে সংসদে বিল পাশ করা খালি বাকি রাখছে এটা সংসদ পর্যন্ত নিয়ে যাব এটা মনে হচ্ছে না আমার কাছে হায়ারে বাঙালি জাতি ভাই মূল কথা আজকের লেকচারের পুরো বিশ্বে আমাদের অবস্থা ভালো না মূল জায়গায় থাকবেন শাখা পোশাখায় যাবেন না আমাদের মূল জায়গা হচ্ছে পরিপূর্ণ ইসলাম পালন করব নিজে করব আমার পরিবারে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ আমার বাচ্চাদের মধ্যে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ আমরা ওলামায়ে কেরামের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না আমরা ইস্যু পাগল হব না আমরা মাজলুমের পক্ষে থাকব আমরা জালেমের বিপক্ষে থাকব। মুনাফিকদের সাথে কোনো আপোষ নাই জালেমদের সাথে কোনো আপোষ নাই আমরা উম্মর ঐক্যের চেষ্টা করব বিভক্তির দিকে যাব না আমরা হালাল খাব আমাদের উপরে যারাই গভর্নমেন্টে আসুক আমরা আনুগত্য করব। আমরা আনুগত্য করব। আমরা তাদের সাথে বিদ্রোহে যাব না তাদেরকে ওয়াজ নসিহত করব বোঝানোর চেষ্টা করব। এবং জাতিগত ঐক্য ধরে রাখব। হ্যাঁ তারা যদি সরাসরি ইসলামের বিরুদ্ধে চলে যায় তখন যা করার তাই করব সব কিন্তু সরাসরি কি তারা ইসলামের বিরুদ্ধে যাচ্ছেন যাচ্ছেন না অতএব এখানে আমরা কোনো ফাঁসাদ সৃষ্টি করবো না কোনো দরকার নাই ভাই মুসলিম মুসলিম মারামারি করে এগুলো শহীদ না মুসলিম মুসলিম লাঠি বৈঠানে মারামারি করে এগুলো শহীদ হবে না সাবধান এটা সঠিক পথ নয় তবে আমরা অবশ্যই অবশ্যই তাদেরকে নসিহত করব দোয়া করব জাতিগত ঐক্য ধরে রাখবো এবং আমার লক্ষ্য আমরা স্থির রাখবো আমাদের লক্ষ্যটা কি ভাই ওই বাইতুল মুকদ্দাস লক্ষ্যটা কি বাইতুল মুকद्दাস ইনশাআল্লাহ পুরো বিশ্ব থেকে আস্তে আস্তে জালেন্দার পতন হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মাজলুমের রক্ত বিথা যাবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের শহীদরা মৃত নন ইনশাআল্লাহ তাদেরকে রিজিক দেয়া হচ্ছে আমরা সবাই মন খুলে দোয়া করব তাদের জন্য এখন কনক্লুশনে আসি বিশ্বের এই অবস্থায় আমাদের অবস্থাটা কি একটু দেখাই তারপর শেষ করে দেই একটু বসেন 10 মিনিট খালি মনোযোগ দিয়ে আমাদের অবস্থা কি দেখেন পুরো বিশ্বে কি আমাদের খেলাফা আছে না বললাম না পূর্ব বিশ্বের অর্থনৈতিক শক্তি আমাদের হাতে আছে রাজনৈতিক ক্ষমতা আমাদের হাতে আছে বৈশ্বিক রাজনৈতিক ক্ষমতা আছে নাই আমাদের কি আমাদের কি মিডিয়াগুলো সব স্বতন্ত্র নিজের স্বাধীন আমাদের কি এই পারমাণবিক অস্ত্রশস্ত্র ওয়াইফেন্স আছে আছে ভাই নাই আমাদের কি ঐক্যবদ্ধ জাতি একটা নেতা আছে ওয়ান আমি ওয়ান জেমরা এরকম কিছু আছে নাই এখন এই অবস্থায় আমরা কি চাই আগে আমাকে বলেন আমরা কি চাই যে আমাদের অবস্থা আগের মতো হোক আগের মতো আগের মতো বলতে রাসুলের যুগের মতো সাহাবিদের যুগের মতো আমরা কি চাই আমাদের অবস্থা আবার সেরকম হোক তাহলে ভাই সর্বপ্রথম আমাদের সবাইকে এল অর্জন করতে হবে রাজি আছে কিনা পড়াশোনা করতে রাজি আছে কিনা ইনশাল্লাহ সবাই কোরআন তেলাও শিখবো ইনশাল্লাহ রাজি আছে কিনা সবাই কোরআনের অর্থ পড়বো রাজি আছে কিনা প্রতিদিন কমপক্ষে পাঁচটা করে হাদিস পড়বো রাজি আছে কিনা বাংলাদেশের বরেন সাথে সহমতে থাকবো রাজি আছি কিনা আমরা সবাই হালাল খাবো ইনশাল্লাহ রাজি আসি কিনা হারাম থেকে দূরে থাকবো রাজি কি কিনা আমাদের পরিবারে আমরা বেপর দামে ঢুকতে দিব না রাজি রাজি আমাদের সন্তানদেরকে মানুষ আছি আমরা আমাদের আমরা আমাদের এই সমাজের মধ্যে মানব মানব সৃষ্ট কোন ফাসাদ সৃষ্টি করব না রাজি আছি ইনশাল্লাহ আমরা মুসলিম উম্মার নির্যাতিত ভাই বোনদের জন্য দোয়া করবো না। কিনা তাদের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করবো রাজি আছি কিনা আমরা উম্মার মাঝে কোনো বিভক্তি সৃষ্টি করব না রাজি কি না আমরা সবাই মিলে দিনের দাওয়াতি কাজ করব রাজি কি না আমরা সবাই মিলে প্রয়োজনে আল্লাহর দিনের জন্য জিহাদ করব রাজি আছি কিনা আল্লাহ পাকে আমাদের সবাইকে যেন কবুল করেন আমিন শেষ কথা শুনে রাখেন এই জুলুম চিরস্থায়ী হবে না ওরা ঢুকেছে কেন উত্তর ওরা ঢুকেছে ওরা দাজ্জালের জন্য রাষ্ট্র কায়েম করতে চায় সেটা তারা করে ফেলেছে দাজ্জাল আসবে কখন কখন আসবে উত্তর শোনেন দাজ্জাল আসবে ইমামুল মাহদির আগমনের পরে ভালো করে বোঝেন এই অংশটা খুব ভালো করে বোঝেন দাজ্জাল আসবে ইমামুল মাহদির আগমনের পরে সে এখন কোথায় আছে মঙ্গল গ্রহে এই দুনিয়াতে কোথায় আছে এই দুনিয়াতে সে সে কি করবে সে ইহুদিদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে কাদেরকে নিয়ে এখন সেই ইহুদিরা কি বিশ্ব শাসন করছে না করছে না সহযোগিতা নিয়েই হোক আর একাই হোক করছে না করছে না অচিরেই সে আর সহযোগিতাও নিবে না সে একাই করবে কারণ সে তার জলের জন্য তার মঞ্চ প্রস্তুত করছে কেন সেই কাজটা করতে চায় কারণ সে তারা মনে করে সে দাজ্জাল নয় তারা মনে করে সে দাজ্জাল নয় তারা মনে করে সে দাজ্জাল নয় সে তাদের মাসিহ বা ত্রাণ কর্তা কথা কি বুঝতে পারছেন ওরা মনে করে না যে সে ওরা মনে করে সে তাদের যে আসলে পরে তারা মাসি বিশ্ব শাসন করবে বলে তাওরাতে লেখা আছে ওরা এমনটা এই বিশ্বের সঠিক না বলুন ওদের মাসি এসেছিল না নাই তিনি কে ছিলেন তিনি কোথায় আছেন তিনি আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন তিনি কি মৃত তাকে কি শুলে চড়ানো হয়েছে না করা হয়েছে হত্যা করা হয়েছে না তাকে হত্যার চেষ্টা করা হয়েছে কার চেষ্টা করেছিল এই হদ ভাগেই হয়েছে ওরাই তাদের মাসীহকে হত্যার চেষ্টা করেছিল এজন্য আল্লাহ পাক দাজ্জালকে দিয়ে ওদেরকে প্রতারিত করবেন ইনশাআল্লাহ প্রপেক্ষায় বসে আছে একজন আসবে সেই একজন কিন্তু দাজ্জাল সে মাসীহ নয় এখন দাজ্জাল এসে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে আচ্ছা শাসন করতে হলে কি কি লাগে ভাই রাজনৈতিক ক্ষমতা লাগে না লাগে না দেশ লাগে না লাগে না রাজধানী লাগে অস্ত্র লাগে মিডিয়া লাগে চারপাশে প্রতিবেশীদের উপর নিয়ন্ত্রণ লাগে এগুলো অর্জন করেছে না করে নাই এরপরে আমি কিভাবে আপনাকে বুঝাবো আর কোন ভাষায় বুঝাবো সময় বেশি বাকি নাই এরপরেও যে ব্যক্তি এরপরেও যে ব্যক্তি বুঝতে পারছে না আমি বিনয়ের সাথে বলবো আপনি আপনার অন্তরের চিকিৎসা করেন অন্তরের চিকিৎসার জন্য হকপন্থী ওলামায়কের নামের কাছে গিয়ে ফত অর্জন করেন মারিফত বুঝেন কি এই যে আমরা ইসলাম প্র্যাকটিস করি যেগুলো এগুলোর মধ্যে অনেক সময় মারেফত থাকে না এটা তাস আত্মশুদ্ধি ইহসান এগুলো আল্লাহ মানুষের সহপদে গিয়ে অর্জিত হয় এমন আল্লাহওয়ালা মানুষ আছেন বাংলার মাটিতে যাদের কাছে গেলে আপনার আত্মশুদ্ধি অর্জন হবে মনের মধ্যে নূর আসবে তাস্কিয়া আসবে এবং আপনার অন্তর্দৃষ্টি প্রখর হবে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আসলে কি হচ্ছে সবাই কি সব দেখতে পারে না ওই যে মূসা আর খেদের আরে হিমা সালাম কি বলছিলেন নৌকা কেন ফুটা করলেন বাচ্চা কেন হত্যা করলেন তাই না মনে আছে দেওয়াল কেন নির্মাণ করলেন নবী হয়েও বুঝতে পারছেন না তিনি কেন বিকজ তার কাছে ওই ওই বাসির আল্লাহাক তখন দেন নাই যা তিনি খিজিরকে দিয়েছেন আর খিজির আল ইসলাম বলছেন বাচ্চা হত্যা না করলে বড় হয়ে কাফের হবে ওই যে গণজাগরণ মঞ্চে যাবে আর কি আল্লাহ মাফ করেন ছোটবেলায় মেরে দিলাম তারপরে এই নৌকা কেন ফুটা করলাম নৌকা ফুটা না করলে জলদস্য নিয়ে চলে যেত আর দেয়াল নির্মাণ করেছি এই দেয়ালের নিচে এই এতিম বাচ্চার সম্পদ আছে তাহলে এখানে কে সঠিক মুসা আলাইসালাম না খেদের এটা কেবল অন্তর্দৃষ্টি এটা অর্জিত না হলে আপনি তো বুঝতে পারবেন না আসলে কি হচ্ছে যদি এত এত এভিডেন্স দেওয়ার পরে আপনি বুঝতে না পারেন যে সময়টা এখন ক্লোজিং ডাউন তাহলে আমি বলবো আপনি রুহের চিকিৎসা করেন আরেকটা চিকিৎসা হচ্ছে সুরা কাহাফ তেলাওয়াত করেন কোন সুরা দান করে না এখন ও এই মঞ্চ প্রস্তুত করে ফেলেছে সে বের হয়ে কাজ করবে আর কি করবে সে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে কতদিন ভাই প্রথম দিনটা হবে এক বছরের সমান কতদিন সমান চিন্তার বিষয় আছে না নাই একটা দিন কেমন করে এক বছর হতে পারে সাহাবিরা বলছেন আসল আল্লাহ সালি তখন নামাজ পড়বো কেমন করে আল্লাহ নবী বলছেন সময় অনুমান করে হিসেব করে নিও টিকটক প্রজন্মকে বলি আর আমাদের তরুণ ভাইদেরকে বলি যারা আমরা সারাদিন খাওয়ার চাকরি বাকি ব্যবসায় ব্যস্ত হয়ে আছি একটু একটু বলি একটু দাঁড়ান চিন্তা করেন থামেন চিন্তা করেন একটু দাঁড়ান থামেন চিন্তা করেন যদি একদিন এক বছরের সমান হয়ে যায় তাহলে বিশ্বে কিছু একটা তো হতে যাচ্ছে তাই না অথবা এর কোনো রূপক আছে যেটা আমরা জানি না আল্লাহ ভালো জানেন তার পরের দিনটা হবে এক মাসের সমান যদি বিশ্বে বড় কিছু হয় তাহলে তো গতি থেমে যাবে তখন কি হবে আমরা তো বিল্ডিং বানানোর প্রতিযোগিতায় ব্যস্ত আমিও এক বিল্ডিং ভালো থাকি ভাই ভালো থাকি আর আমার পরিবারকে বলি যে আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয় আমাকে ছোট করে কোনো বাসা টাসা করার আমি কোনোদিনও ফ্ল্যাট কিনবো না ইনশাআল্লাহ কারণ আমি জানি যে একটা বড় ভূমিকম্প হবে আমার মন বলে আল্লাহ মাফ করুক আল্লাহ পাক माफ করুক আমাদেরকে তাই ভাই একতলা দুই তলার বেশি যাইয় না যদি আল্লাহ না করে আমাদের কিছু হয়েও যায় তার এট আপনি সেফ থাকবেন ইনশাআল্লাহ ওজন্য আমরা একতলা চিন্তা করতেছি যদি কিছু পাইও আল্লাহ যদি কোনোদিন আমাদেরকে একটু জায়গার সামর্থ্য দেন একতলা ভারি একতলা হাইস্ট দুই তলা এর বেশি না তা তিন ছড়ও লার ভালো হয় জাপানের মানুষ ওরা কাগজ দিয়ে বাড়ি বানায় ওটা ভূমিকম্পে পড়বে না লাগা এতটুকু বলে রাখি আল্লাহর গজবটা তো আর এমনি এমনি আসবে না কারণ আছে তো ভূমিকম্প আসার মূল কারণ হচ্ছে জেনা কি কারণ ভাই আর আপনি আমাকে বলেন ঢাকা শহরের মূল পাপ কি আপনি বলেন তো ঢাকা শহরের মূল পপ কি এখন পর্যন্ত যে আল্লাহ গজব আসে নাই এটাই আমাদের প্রতি আল্লাহর অনেক বড় রহমত ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদেরকে এই গজবগুলো থেকে হেফাজত করেন আমাদেরকে আল্লাহ আল্লাপাক জেনার পথ থেকে বাঁচান শেষ করে দেই শেষ করে দেওয়ার আগে একটু কিছু কথা আছে যেটা বলছিলাম একদিন হবে এক বছর তারপরের দিন তারপরের দিন এক সপ্তাহের সমান প্রথম দিন এক বছর তারপরের দিন এক মাস তারপরের দিন এক সপ্তাহ তারপরের দিনগুলো আমাদের দিনের মতোই এভাবে সে বিশ্ব শাসন করবে চষে বেড়াবে চষে বেড়াবে বিশ্বের যেখানেই যাবে ফাসাদ সৃষ্টি করবে যে তার আনুপত্য করবে সে ওকে জান্নাত দান করবে ওর জান্নাতই জাহান্নাম আর যে তার আনুগত্য করবে না ওকে জাহান নামে ঢোকাবে ওর জাহান নামে আমাকে বলেন যে এই এইভাবে দাপটের সাথে বিশ্ব শাসন করতে হলে বিশ্বের বড় বড় সেক্টর গুলো নিয়ন্ত্রণ করতে হবে কি না সেগুলো নিয়ন্ত্রণ ওর অনুসারীদের হাতে চলে গেছে কি যায় নাই এটা কি আগেও ওদের হাতে গিয়েছিল না প্রথমবার হয়েছে প্রথমবার এটা বুঝতে হবে আপনাকে দাজ্জাল আসছেন না বা আসছে না যতক্ষণ পর্যন্ত ইমাম মাহাদি আসছেন না ইমাম মাহাদি আসার পরে দাজ্জাল আসবেন এবং দাজ্জাল আসার পর ঈসা আসবেন ঈসা এসে তাকে হত্যা করবে এই জেরুজালামের ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গায় তারপরে ইসলামের খেলাফত হবে ইনশাল্লাহ এই পুরো ফিলিস্তিন ইনশাল সেখান থেকে ঈসা আলি ইসাল্লাম চল্লিশ বছর পুরো বিশ্বটাকে আবার শাসন করবে এই বাংলাদেশ ঈসা আলাইহিস সালাম শাসন করবে ইনশাআল্লাহ আপনারা আপনারা ইলেকশন করেন হরতাল করেন এই করেন সেই করেন আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করেন আমি কোন দলের মানুষ না আমি সবার শুভাকাঙ্ক্ষী এই বাংলাদেশ ঈসা আলাইহিস সালাম শাসন করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ভারত ঈসা আলাইহিস সালাম শাসন করবে ইনশাআল্লাহ এই জেরুসালেম ইসরা আলাহিসাল্লাম শাসন করবে এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলা ইসরা আলাইম শাসন করবে তার আগ পর্যন্ত আপনারাই খেলা চালাইতে থাকেন কোনো লাভ নাই আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে